এই যে মানু ঘুম থেকে উঠে গেছে, এখন ঘুম দিয়ে উঠে গেছে, দেখো আবার শুয়ে পড়লো। এখন উঠতে পারছে না, সবে ঘুম থেকে উঠেছে। ওটো ওটো বাবা, ওটো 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 মা, ওটো ওটো। হ্যাঁ বাবা রে, ঘুম দিয়ে উঠে এরম স্মাইল দেয়। হ্যাঁ, তাহলে Good morning ও বলে দাও, Good morning everyone, good morning বলে দাও, Good morning বলে দাও, good morning, good morning everyone. এই তো Good morning everyone, আমরা ঘুম থেকে উঠে গেছি। হুম, ঘুম দিয়ে উঠে গেছো তুমি? হুম, এখন কটা বাজে? আটটা। তুমি আটটার সময় উঠে গেছো? কি গো, সবাইকে Good morning করে দাও, Good morning করে দাও। হুম, চলো উঠি, চলো চলো উঠি, পর্দাগুলো সরাই, ঘরে আলো আসুক। হ্যাঁ, তারপরে বিছানাটা ঝেড়ে দিই। হ্যাঁ, বিছানাটা ঝেড়ে দিই, ঠিক আছে? হ্যাঁ, তারপরে তুমি খাও খাও করবে তো? হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য একটু খাবার বানাই, টিফিন করে নাও। হ্যাঁ, তারপরে কি করবে? তারপরে দাদু কাছে যাবে ওই ঘরে? আচ্ছা ঠিক আছে, টিফিন করে নাও, নিয়ে তারপর দাদু কাছে চলে যাও। দাদু শুয়ে আছে, দাদুর শরীরটা খারাপ। হুম, হ্যাঁ, আবার কি বলছে, দাদুর শরীরটা খারাপ তো, দাদু শুয়ে আছে তো। হ্যাঁ, তুমি যাও, তুমি যাও তাহলে দাদুর কাছে, Good morning করে এসো। হুম, Good morning করে এসো দাদুর কাছে গিয়ে। বল দাদু কেমন আছো তুমি? হ্যাঁ, আমি উঠে গেছি ঘুম থেকে। যাও বলে এসো, আমি ততক্ষণ তোমার টিফিনটা বানিয়ে নিই। যাও পর্দাগুলো সরিয়ে দিই, ঘরে আলো আসুক, বিছানা ঝেড়ে দিই। যাও যাও, চলো, টাটা এভরিওয়ান। আবার পরের ব্লগে সবটা দেখাবো। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা।